টেলিভিশনের পর্দায় এমন অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা সময়ের সাথে সাথে হারিয়ে গিয়েছেন। একটা সময় সেই অভিনেতা অভিনেত্রীরা টেলিভিশনের পর্দায় দাপিয়ে অভিনয় করলেও বর্তমান সময় আর তাদের সেইভাবে দেখা যায় না কোনো নতুন ধারাবাহিক বা ছবিতে। সেই রকমই একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন সুস্মিতা চক্রবর্তী। একসময় বাংলা টেলিভিশনের পর্দায় দাপিয়ে কাজ করেছেন এই অভিনেত্রী। পার্শ্ব চরিত্রেই তার অভিনয় বারবার মন ছুঁয়ে গিয়েছে দর্শকদের। মা, কাকিমা, শাশুড়ি ইত্যাদি চরিত্রেই বেশিরভাগ সময় অভিনয় করতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। তবে দীর্ঘদিন হয়ে গেল অভিনেত্রীর নতুন কোনো ধারাবাহিকে আর দেখা যাচ্ছে না। একটি সাক্ষাৎকারে সম্প্রতি অভিনেত্রী নিজের আক্ষেপের কথাগুলি তুলে ধরেন। সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আগে যেমন অনেক সুযোগ ছিল, সবাই ভালোবেসে সম্মান করে ডেকে নিয়ে যেত, কাজ করতাম। কিন্তু এখন সেই সুযোগটাই নেই। এখন আর এত ডাক পায় না। হ্যাঁ, অবশ্যই কেউ যদি আমাকে কাজের সুযোগ দেয় তাহলে আমি অবশ্যই আছি, কিন্তু আমি ওই যেচে পড়ে কাজ চাইতে পারি না। সবাই তো সবটা পারে না। অভিনেত্রী আরও বলেন, হ্যাঁ, কষ্ট তো রয়েছে। একজন শিল্পী হিসেবে এখন আর সেভাবে কাজ করতে পারি না, এটা একটা বড় কষ্ট। অর্থকষ্ট তো রয়েইছে। সত্যি কথা বলতে কি, এটাই আমার আর আমার স্বামীর একমাত্র রোজগার। সেই কষ্ট তো থাকছেই, কিন্তু তার থেকে বেশি কষ্ট দেয় আমি তো একজন শিল্পী, এই যে অভিনয় করতে পারছি না, আমাদের আবেগগুলি আটকে রয়েছে, অভিনয় করার খিদে রয়েছে আমাদের মধ্যে, সে খিদেটা এখন আর মেটে না। দর্শকেরাও অভিনেত্রীকে দীর্ঘদিন পর্দায় দেখতে না পেয়ে খুব মিস করেন। দর্শকেরা অনেকে অভিনেত্রীর সঙ্গে কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুরের মিল খুঁজে পান। তাছাড়া অভিনেত্রীর কথা বলা, ব্যবহার প্রত্যেকেই বারবার মন ছুঁয়ে গিয়েছে। তাই অভিনেত্রীর পর্দায় দেখতে না পেয়ে সকলেরই মন খারাপ।